প্রথম আমার মুসলিম মেয়ে থেকে আমি হিন্দু বাড়ির বউ আইনতভাবে হলাম বা ঢুকলাম এরকম এই কার্ড আকারে। তাই এটাই আমি এখন ওখান থেকে এটাই দিয়েছে। এখন কিন্তু আমার বাবার নামেও ভুল ছিল দু জায়গায়, সেখানেও সংশোধন হয়ে গেছে।
ভিডিওই করা হয়নি, কারণ তোমরা সবাই জানো যে মানে কি হয়েছিল ওর সাথে।
লোক হ্যাঁ, ওইসব লোক অত যাও। হ্যাঁ, আমার তো।
আর এটা এত সহজে হয়েছে শুধুমাত্র একজন আমাদের ভালোবাসার মানুষের দ্বারা বলতে পারো। হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি অনেকদিন সেভাবে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর ওর জন্মদিনের ভিডিও করার পর থেকে আর কোনো ভিডিওই করা হয়নি, কারণ তোমরা সবাই জানো যে মানে কি হয়েছিল ওর সাথে। তারপর থেকে মন মানসিকতা খুবই খারাপ ছিল, ওই জন্যে আর কোনো ভিডিও মানে সেই জন্মদিনের ভিডিও ছাড়া আর কোনো ভিডিওই আমি করিনি। তা আজকে দেখো ফাইনালি আমরা দুজনে একটু রেডি হয়ে নিয়েছি, একটা দরকারি কাজে যাচ্ছি। আমরা কলকাতা যাচ্ছি না, একটা দরকারি কাজে আমরা যাচ্ছি। তা কী দরকার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন একদম দুপুরবেলা আমরা রেডি হয়ে নিয়েছি দুজনেই, এখন যাব বাইকে করে, আর সব কিছু যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর বার্থডেতে যে জামাটা আমি গিফট করেছিলাম দুটো, তার মধ্যে দেখো একটা পরেছে। তা আমার তো খুবই ভালো লাগছে, এরকম কালারও পরেনি আগে, তাই না বলো?
কালারটা দারুণ।
আর ভালোও লাগছে। আর চলো তাহলে এখন যাই, আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, খানিকটা দূরে চলেও এসেছি। আর এখানে একটু দাঁড়াবো জেরক্স করার জন্যে। আর এই হচ্ছে আমার কলেজ। আজকে আমার কলেজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই কলেজে কারা কারা পড়েছো তারা আমার ভিডিও দেখছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওখান থেকে জেরক্স করে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এখন তো একদম দুপুরবেলা, পুরো রোদ, আর দুই পাশে দেখো গাছপালা, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু আমার ছোটবেলা থেকে খুবই চেনা রাস্তা, অনেকবার এখানে আমরা গেছি এই রাস্তা দিয়েই। কারণ আমরা বেশিরভাগই আমাদের কোনো মানে অসুবিধা হোক বা কোনো অফিস হোক, এখানেই আমাদের আসতে হয়, সেটা হচ্ছে বসিরহাট। বসিরহাট আমাদের মানে সব সময়ই দরকারে আসতে হয়। আর আমার জন্মের আগে থেকে মনে হয় আমি বসিরহাটে আসি, কারণ এখানে ডাক্তার দেখাতেও আসতে হয়। আমার মাও আসতো, আমি যখন মায়ের পেটে ছিলাম তখনও এখানেই কিন্তু ডাক্তার দেখাতে আসতো আমার মা, ওই জন্যেই বললাম। আর এখন দেখো আমরা বসিরহাটে চলে এসেছি। আর এই রাস্তাটা আগে এতটা খারাপ ছিল, কিন্তু এখন আমার দেখে খুবই ভালো লাগছে যে রাস্তাটা খুবই ভালো হয়ে গেছে। আর মানে খুব ভালো লাগছে, রাস্তাটা খুবই চওড়াও হয়ে গেছে। আর দেখো এখন বসিরহাট ব্রিজের উপরে আমরা উঠে গেছি, আর ব্রিজটা কিন্তু অনেকটাই বড়। আর দেখো এবার ইছামতি নদী তোমাদেরকে দেখাবো। আর এই নদী কিন্তু খুবই ভালো লাগে, আর নদী আমার তো এমনি খুবই পছন্দের। আর যেহেতু অনেক দিনের একটা সম্পর্ক এই নদীর সঙ্গে, এই নদীপথ যখন ছিল তখনও হয়তো আমি গেছি, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু অল্প অল্প মনে পড়ে যে বোটে করেও আমি গেছি যখন ছোট ছিলাম, তখন হয়তো ব্রিজটা হয়নি ওই জন্যে। তা ঠিক মনে পড়ছে না যে আমি গেছি কি না, কিন্তু এখানে অনেকবার আমি এসেছি। তা এবার আমরা যাব যে অফিসে আমাদের দরকার, ওখানে যেহেতু গভর্নমেন্ট অফিস ওই জন্যে হয়তো ভিডিও করতে পারবো না, যদি পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি হলো কি না হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাদের কাজ মিটে গেছে, আর ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল না ওই জন্যে ভিডিও করতে পারিনি। আর দ্বিতীয়ত এত তাড়াতাড়ি আমার কাজটা হয়ে গেছে সেটা আমি ভাবতেই পারছি না যে 10 মিনিটের মধ্যেই আমার কাজটা হয়ে গেছে। আর এখন দেখো ডকুমেন্টসগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি, আর অনেকটা কাজ আমার এগিয়ে গেছে বলতে পারো। আমি যেগুলো ভাবতেই পারিনি, মনে হচ্ছিল যে অনেক দিন হয়তো আসতে হবে বা অনেক কিছু করতে হবে এই ডকুমেন্টসগুলো ঠিক করার জন্যে, কিন্তু এক মুহূর্তের মধ্যে সব কিছু ঠিক হয়ে গেল এরকম মনে হচ্ছে। এখনও কিছু বাকি আছে, সব কিছু বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে বলবো যে আমার কি ডকুমেন্টস ঠিক হলো আর কিভাবে এত তাড়াতাড়ি হলো, সব কিছু তোমাদেরকে বলবো। আর এখন দেখো ওখান থেকে বেরিয়ে পড়েছি। আমাদের যেতে অনেক টাইম লেগে গেছে, কিন্তু কাজটা মিটতে একদমই টাইম লাগেনি। জোর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার সব কাজ মিটে গেছে। আর এখন এখানে একটু দাঁড়ালাম, আর আমাদের মুখের হাসি দেখে বুঝতে পারছো যে আমরা দুজনেই আজকে খুবই খুশি। আর এই ডকুমেন্টস নিয়ে আমরা দুজনেই কিন্তু খুবই চিন্তার মধ্যে ছিলাম, যেহেতু অনেক বছর হয়ে গেছে। আর আমি তো ওর সঙ্গে ঝগড়াও করেছি এটা নিয়ে, তারপর থেকে ও চেষ্টা করে যাচ্ছে কিভাবে ঠিক করা যায়, কিন্তু শেষমেশ দেখো ঈশ্বরের ইচ্ছায় আমাদের সব কিছু ডকুমেন্টস ঠিক হচ্ছে আস্তে আস্তে। আর ঈশ্বরের ইচ্ছায় দেখো একটা মুহূর্তের মধ্যে আজকে কতটা কাজ আমাদের এগিয়ে গেল।
এইমাত্র আমরা বাড়িতে পৌঁছলাম আর আজকে আমি প্রচণ্ড খুশি। তোমরা হয়তো আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে আমি কতটা পরিমাণে খুশি। আর এই 8-9 বছর ধরে যেটা নিয়ে আমি খুব টেনশনের মধ্যে ছিলাম যে এটা কীভাবে হবে কীভাবে হবে, সেটা ফাইনালি একটু একটু করে ঠিক হচ্ছে। তা ফাইনালি আজকে একটা জিনিস ঠিক হয়েছে, তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে একটু একটু বুঝতে পারছো। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রচণ্ড খুশি, আজকে আমি প্রচণ্ড খুশি। ফাইনালি আমি এই বাড়ির একজন হলাম, এত বছর পরে হয়তো আইনত রেজিস্ট্রি ম্যারেজ অনুযায়ী আমি হয়েছি এই বাড়ির একজন, কিন্তু ফ্যামিলির মধ্যে এখনও কোনো কাগজপত্রে বা আইনত আমি ঢুকিনি। তাই এই প্রথম কোনো কাগজপত্র দিয়ে আমি এই বাড়িতে ঢুকলাম। আর এই কাগজপত্রের জিনিসগুলো খুবই জটিল হয় আর ঠিক হতেই চায় না। আর যেহেতু আমার নামের বানানো ভুল ছিল, ওই জন্য আমরা একটু বেশি টেনশনের মধ্যে ছিলাম যে এটা আমি কীভাবে ঠিক করব। তা ফাইনালি এটা হলো। আর সত্যি ভগবান যদি কোনো কিছু না চায় সেটা হয় না, ভগবান চেয়েছেন ওই জন্যেই হয়েছে। আর এটা এত সহজে হয়েছে শুধুমাত্র একজন আমাদের ভালোবাসার মানুষের দ্বারা বলতে পারো। তা তাকে তিনি এখনও রাজি হননি যে আমি সব কিছু তার কথা ভিডিওতে বলি, ওই জন্যে পরে কোনো না কোনো দিন তোমাদের সঙ্গে সব কিছু বলবো, আর কি কাগজপত্রের বিষয়ে সেটাও তোমাদেরকে বলবো। তা এখন আমি একটু ফ্রেশ হই, তারপরে একটু খাওয়া দাওয়া করবো, আর সব কিছু পরে তোমাদেরকে শেয়ার করছি। আর কোন ডকুমেন্ট চেঞ্জ হলো সেটাও তোমাদেরকে বলছি।
আবার দেখো অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন আমি তোমাদেরকে বলবো যে আজকে আমি কী কারণে এতটা খুশি। আর তোমরা হয়তো থাম্বনেল টাইটেল দেখে কিছুটা আন্দাজ করতে পারছো, আর কিছুটা হয়তো বুঝতেও পারছো না, ওই জন্য সব কিছু তোমাদের সঙ্গে এখন বলবো। আর আজকে যেহেতু আমাদের এখানে খুবই ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্টও ছিল না, ওই জন্য আমি বিকালের দিকে আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা এখন তোমাদের সঙ্গে সব কিছু আমি বলবো। আর আমার বরও এখন কাজ করছে, কারণ ও সারাদিন কাজ করতে পারেনি, কারেন্ট যেহেতু ছিল না ওই জন্যে। তা এখন দেখো ও কাজ করছে এখানে। তোমাদের সঙ্গে কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ডকুমেন্টস রিলেটেড খুবই সমস্যার মধ্যে আমি আছি, আমার কোনো ডকুমেন্টস এখনও ঠিকঠাক হয়নি। তা সেটাই বলতে পারো যে এমন একটা কিছু ঘটেছে যেটা আমি কল্পনাও করিনি যে এত মানে সহজে আর এত সুন্দরভাবে এত কিছু আমি এগিয়ে যাব ডকুমেন্টস নিয়ে। তোমাদের সঙ্গে আমি বলেছিলাম যে আমার রেশন কার্ডটা বন্ধ হয়ে গেছে, মানে রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে। তা সেইটা হওয়ার পরে আমি কিন্তু ওকে বলেছিলাম যে রেশন কার্ডটা লিঙ্ক করাতে হবে আধার কার্ডের সঙ্গে। তা ও অনলাইনে মানে ইউটিউবে দেখে ও অ্যাপ্লাই করে রেশন কার্ডটা আধার কার্ডের সাথে লিঙ্ক করানোর জন্যে। তো যখন লিঙ্ক করতে যায় তখন কিন্তু লিঙ্কটা হয়ে যায়, কিন্তু তবুও আমার কার্ডটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছিলো। তা আমরা বুঝতেই পারছিলাম না যে কেন এরকম হচ্ছে। আমার ওটিপিও আসছিলো আমার নাম্বারে, কিন্তু কার্ডটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে KYC হয়ে গেছে তবুও। তা তখন আমরা বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম যে আমার আধার কার্ডে আর রেশন কার্ডে আলাদা নাম দেওয়া, মানে নামের বানানটা ভুল। তা আমরা ভাবলাম যে ওই জন্যেই হয়তো এরকম হচ্ছে। তা আমরা বারবার কয়েকদিন বাদে বাদে চেক করছিলাম, কিন্তু তবুও ইনঅ্যাক্টিভ দেখাচ্ছিলো। তা কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। তা এখানে আসার পরে মানে আমার শ্বশুরবাড়িতে আসার পরে মানে আজকে মানে কালকে বলতে পারো যে একজন দাদাভাইয়ের সাথে আমাদের খুবই মানে ভালো একটা যোগাযোগ হয়েছে, ওই জন্যেই মানে এটা সহজে খুব সহজে আমার এই কাজটা ভালোভাবে হয়েছে আর এতটা এগিয়ে গেছে তোমাদের মানে সেইটার জন্যে আমি সবথেকে বেশি এক্সাইটেড যে আমি এই মানে মুসলিম মেয়ে থেকে প্রথম এই হিন্দু শ্বশুরবাড়িতে হিন্দু বউ হিসাবে প্রথম আইনতভাবে ঢুকলাম। তা এটাই হচ্ছে কারণ আমার মানে সবথেকে বেশি মানে যে এক্সাইটেড, যে আমি ভেবেছিলাম যে 8-9 বছর ধরে যেহেতু এরকমভাবে পড়ে আছে হয়তো এটা কোনো দিন সম্ভব হবে না। আর আমার নামের যে বানানটা অনেকটা ভুল আছে অনেক জায়গায়, আমার সারনেমেও ভুল আছে অনেক ডকুমেন্টসে, ওই জন্যেই একটু বেশি টেনশানের মধ্যে আমি ছিলাম। তা সেটা একদমই পুরোপুরি সলভ হয়ে গেছে। তা তোমাদেরকে আমি মানে আজকে যখন গেছিলাম কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এতটা তাড়াতাড়ি ওটা হয়ে গেছে যে আমি কোনো ভিডিও করার বা আর ওখানে ভিডিও করা অ্যালাউ না, ওই জন্যে ভিডিও করিনি। আর দ্বিতীয়ত মানে ভিডিও করার সুযোগই হয়নি, খুব তাড়াতাড়ি আমার কাজটা মিটে গেছে বলতে পারো। তা তোমাদেরকে দেখাই, দেখো এটাই হচ্ছে আমার ডকুমেন্টস। আর এটা দেখো, এটা আমার আগে ছিল এই কার্ডটা, রেশন কার্ড, যেটা ডিজিটাল কার্ড বলে ওটা।
আর এটা হচ্ছে নতুন হয়েছে, তাই এটাও আমি এরকম ডিজিটাল কার্ড করে নেব। ওই জন্যে আমি দেখো সব জেরক্স করে রেখে দিয়েছি বেশি করে, যাতে আমার এই কার্ডটা করতে সুবিধা হয়। তা এখন মানে এতটা আমি এক্সাইটেড তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। প্রথমত আমার আধার কার্ডের সঙ্গে আমার রেশন কার্ডের নামটা যেটা ভুল ছিল সেটা পুরোপুরি সংশোধন হয়ে গেছে। আমার বাবার নাম যেটা ভুল ছিল, আমার বাবার নামেও ভুল ছিল দু জায়গায়, সেখানেও সংশোধন হয়ে গেছে। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে আমার রেশন কার্ড এখন আমার শ্বশুরবাড়িতে যুক্ত হয়েছে। এই প্রথম মানে আমার তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট ছাড়া আমরা কোনো জায়গায় এখনও এক জায়গায় হতে পারিনি বা এই পরিবারের সঙ্গে আমি যুক্ত হতে পারিনি। তা এই প্রথম আমি রেশন কার্ডের মাধ্যমে মানে এই পরিবারের সঙ্গে যুক্ত হলাম। তো সেটাই সবথেকে বড় একটা মানে কাজ বলতে পারো। আর এই কাজটা হওয়া মানে আরও সব কাজগুলো সহজ হয়ে যাবে। স্বামীর নাম অ্যাড হবে, আমার বাবার নামের জায়গায় আমার স্বামীর নাম অ্যাড হবে, আমার সারনেম চেঞ্জ হবে, সব কিছু এবার পরপর সব কিছু হবে। এখনও কিন্তু আমার নাম চেঞ্জ হয়নি, শুধুমাত্র আমি ওর পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি। তাই এটা সবথেকে বড় একটা খুশির ব্যাপার আমার কাছে, খুবই আমি এক্সাইটেড খুবই। আর ওইটার কাজটা যখন হয়েছে তারপর থেকে আমার মানে মুখে শুধু হাসি আর হাসি, আমি মানে এতটা আনন্দ পাচ্ছি তোমাদেরকে কি বলবো। কারণ যেহেতু এই ডকুমেন্টস রিলেটেড খুবই কিন্তু সমস্যা হয়, আর যাদের নামের বানান ভুল হয় বা একটা কার্ডে একরকম আর একটা কার্ডে একরকম, তাদের কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। আর যে কোনো জায়গায় গেলে কিন্তু মানে বারবার ফিরিয়ে দেওয়া বা লাইনে দাঁড়ানো প্রচুর মানে একটা কষ্টের মধ্যে যেতে হয়। সেটা আমার শুধুমাত্র ওই দাদাভাইয়ের জন্যে সলভ হয়েছে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের জন্যেই আসলে সব কিছু হয়েছে। কারণ তোমাদের মধ্যে থেকেই একজন দাদাভাই আমাকে এই হেল্পটা করে দিয়েছে। আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। আমাদের যেতে কতটা টাইম লেগেছে, কিন্তু তার আগে আমাদের কাজটা হয়ে গেছে এরকম। তা আমি খুবই কৃতজ্ঞ তোমাদের সবার কাছে, দাদাভাইয়ের কাছে। আমি সারা জীবন এটা মনে রাখবো যে আমার প্রথম আমার শ্বশুরবাড়িতে আইনতভাবে ঢুকিয়েছিল এই দাদাভাই এরকম। তা মানে ওনাকে আমি ডিসক্লোজ করতে চাই না, কারণ ওনার অনুমতি নিয়েই আমি করব। উনি এখনও অনুমতি দেননি, ওই জন্যে সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তা তোমাদেরকে আমি বললাম যে এই মানে প্রথম আমার মুসলিম মেয়ে থেকে আমি হিন্দু বাড়ির বউ আইনতভাবে হলাম বা ঢুকলাম এরকম। আর যে কোনো জায়গায় কিন্তু এইরকম দুটো ধর্মের মানুষ বা দেখলে কিন্তু বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীনও হতে হয়। তা সেটা আমার মানে খুব সহজেই হয়ে গেছে। এটাই আমার কাছে খুব বড় একটা পাওয়া বলতে পারো। তা আমি খুবই খুশি, খুবই এক্সাইটেড। তা এখন এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সঙ্গে অ্যাড হয়েছে, এটাই হচ্ছে আমার এখন এই ফুড কার্ড এটা। তা এভাবে আমি বের করব।
এই কার্ড আকারে, তাই এটাই আমি এখন ওখান থেকে এটাই দিয়েছে। এখন কিন্তু আমার পুরো ডকুমেন্টসটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এতে হয়ে গেছে, মানে রেশন কার্ডটা পুরো আমার শ্বশুরবাড়ির সঙ্গে যুক্ত হয়ে গেছে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক সাজেশান আমাকে দিয়েছিলে, এইভাবে আমি এগোচ্ছি একটার পর একটা। আশা করি তোমাদের প্রার্থনা, তোমাদের ভালোবাসা, আশীর্বাদ থাকলে আরও তাড়াতাড়ি আমি মানে সব কিছু ঠিক করে নিতে পারবো আমার যে কাগজপত্রগুলো আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা অনেক ওই ভিডিওটায় অনেক তোমরা বলেছিলে, অনেক আশীর্বাদ করেছিলে যে সব কিছু ঠিক হয়ে যাবে, অনেক সাহস আমাকে দিয়েছিলে। ওই কমেন্টগুলো পড়ে আমার সত্যি খুবই ভালো লেগেছিলো। তা আজকের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবে অবশ্যই আমার পাশে থেকো তোমরা। আর তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমি জানাই। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই, গুড নাইট।